হুম আসসালামু আলাইকুম গাইস। তো আজকে শুক্রবার, এই যে দেখুন আমি মুরগি দিয়ে কাচ্চি রান্না করছি। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এখন খেতে বসবো। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো চলেন আমরা আজকে ওই রুমে বসে খাবো, আসেন আমাদের সাথে। আম্মু সরো
এই যে বিরিয়ানি,
সরো, আসো,
এই যে আমারটা বিরিয়ানি, বিরিয়ানি।
এই আসো। তো আপনাদের ভাইয়া কাজ না করে গেলাম তো ইয়া শুয়ে রয়েছে চিন্তা হইয়া, আর কি কমু। আর আমি তো সকাল থেকে ছয়টা থেকে কাজে লাগছি, এই পর্যন্ত কাজই করতেছি।
দাঁড়াও বাবা, দাঁড়াও,
এই যে লেবু তিনটা কাটলাম, এই সালাদ,
আমার জন্য একটু দাও।
এই যে মজু, ঠান্ডা ছাড়া তো চলেই না।
ঠান্ডাটা নাকি নর্মাল?
ওই পানিটি ওদিকে রাখো।
বাবা, এটা কি নর্মাল?
তো এই যে দেখেন আমি কাচ্চিটা মূলত গত সপ্তাহে ই করছিলাম, সাদা করছিলাম। তো এই সপ্তাহে ভাবছি হালকা একটু মশলা দিব, মানে একটু হালকা হলুদ দিছি, অবশ্যই না ম্যাগি মশলা। বিসমিল্লাহ রহমানির রহিম। এমনই বসো চুপ করে।
না,
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
হলুদ কালার কে?
একটু হলুদ দিছি, এই যে নাও,
এটা কার?
একজনে বসলে এসে
এটা ছেড়ে দাও, এত মাংস আমি খাই না।
বাবা, এটা তোমার,
এই যে নেন। এই যে খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে দাও আগে।
দেই এমনি কোনটা বসবো এটা?
এটা তোমার।
হুম,
ওইটাই আসলে
এই যে আমার মেয়ের দিছি না,
হ্যালো
দাও এটা দাও।
তুমি নাও, একদম এই আমার হয়েছে।
বাবা, তো এটা খাবো
কি বাবা
আমি তো, এটা তোমার লাগে।
থাক, এটা দিছে আমার।
এই যে
এক প্লেট দাও তো, সালাদ কমাই খেয়ে নাকি না সব সব দিই
এটা মাখাও, মাখাও।
বিসমিল্লাহ।
লবণ তাই।
লবণ আনতে হবে, লবণটা নিয়ে আসি আমি। তো আজকে আমরা বেডরুমে বসেই খাবো, যেহেতু আপনাদের ভাইয়ার গরম বেশি, ও বলতেছে এখানেই খাবে।
বাবা, অনেক মজা।
আমি লবণ নিয়ে আসি।
বাবা খাচ্ছি,
হুম, তুমি খালি কাচ্চি খাইবা, কাচ্চি খাইবা, আমি খালি কাচ্চি খাইবো, কাচ্চি।
তো খেয়ে বলো কেমন হয়েছে আম্মু?
অনেক মজা,
তাই আমি একটু খেয়ে দেখি তো কেমন হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। আমি শুরু করি।
মজা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন খাও।
কি বলবো ভাই, সেই মজা হয়েছে, খেয়ে দেখবেন এরকম হালকা হলুদ দিয়ে দারুণ মজা হয়েছে। তা আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আপনারা সবাই ভালো থাকবেন।